আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা কিন্তু বিলাল এন্টারপ্রাইজে আগামীকাল রোজ মঙ্গলবার থেকে শুরু হয়ে যাবে এই ধামাকাটা। সারারা, লেহেঙ্গা, তারপর হচ্ছে গ্রাউন্ড, এগুলি সব কিছু মিলিয়ে কিন্তু হচ্ছে আমরা ডিসকাউন্ট প্রাইজে দিয়েছি। দেখেন এগুলি অনলি ফর আমাদের হেড শোরুমে পাবেন। আমি বলবো যে কালকে যারা মঙ্গলবার উপলক্ষে হেড শোরুমে আসতেছেন, মাত্র মাত্র পঁচিশশো টাকায়, অনলি ফর দুই হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা দামের গ্রাউন্ড লেহেঙ্গা। যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ কিন্তু অফারটা চলতেই থাকবে, ঠিক আছে? আমরা এক এক করে কয়েকটা কালার খুলে দেখাই। মাত্র দুই হাজার পাঁচশো টাকার মধ্যে ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা। দেখেন এই লেহেঙ্গা, একটা লেহেঙ্গা বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকা লাগবে। সম্পূর্ণ মিনাকারি কাজ করা, পাট Can can সহ ফিউজিং করা থাকবে।
Can can সহ।
তো এক এক করে ডিজাইনগুলি একটু দেখেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্লাস হচ্ছে সারারা ওড়নাগুলি কিন্তু চমৎকার নেটের মধ্যে পাবেন, আর অনেক সুন্দর হচ্ছে কালারটা পাবেন। তো এক এক করে দেখাই, আপুরা একটু দেখেন সম্পূর্ণ ভিডিওটা। কালকে মঙ্গলবারে আমাদের যে জননী পার্সেলের গলিতে, এটা হচ্ছে আপনার সারারার মধ্যে অনেক সুন্দর। এই সারারাগুলি আমরা এখন থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকার মধ্যে। এই অনলাইনেও পাবেন, শোরুমে আসলেও পাবেন। দেখেন তো আপুরা কোনটা বেশি ভালো লাগে। এই হচ্ছে উপরে টপস সম্পূর্ণ দেখেন, আর এটা হচ্ছে back side, front side, back সাইডও সুন্দর। এটা হচ্ছে আপনার কিন্তু থাকবে হচ্ছে ওড়নাটা চলে আসবে। এই কালারটাও সুন্দর হচ্ছে, কালারটা অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন। তো আপনার প্রয়োজন মতো একটু ফিটিং করে নিতে পারবেন, চাইলে টেলার্স দিয়ে ম্যাকিং করে ফিটিং করে নেবেন, মাত্র দুই হাজার পাঁচশো টাকার মধ্যে। আর ওড়নাটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট পাবেন, ওড়নাটা কন্ট্রাস্টটা কিন্তু হচ্ছে খুবই সফট একটা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। অনেক আপুরে আবার একটু কাতানের মধ্যে লেহেঙ্গা চাচ্ছেন যে ভাই একটু কাতান হলে বেশি ভালো হয়, একটু নিজেকে ইউনিকভাবে সাজবো। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, টপসগুলি সুন্দর হবে। এটা দুই হাজার পাঁচশো টাকার মধ্যে। প্রত্যেকটা কালার বেস্ট, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য সবচেয়ে সুপারহিট একটা কালার থাকবে। এটাও কিন্তু সম্পূর্ণ নেটের মাঝে লেহেঙ্গাটা। এটা হচ্ছে ওড়নাটা পাবেন, টপসটাও সুন্দর পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে বুটিক্সের একটা লেহেঙ্গা, হ্যাঁ এটা হচ্ছে বুটিক্স। অনেক আপুরেই হচ্ছে যে রাজস্থানি বুটিক্সের একটা লেহেঙ্গা চাচ্ছেন, দেখেন তো এটারও কিন্তু হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকার মধ্যে।
পঁচিশ সালের সেরা ধামাকা কিন্তু, হ্যাঁ।
আর দুই হাজার পঁচিশ সালের লাস্ট ধামাকা কিন্তু হচ্ছে আমরাই দিলাম, সেরা একটা ধামাকা। এখন অফারটা পেয়েছেন, এখনই নিয়ে যান এগুলি।
কাশ্মীরি ওয়ার্কের কাজ করা,
এগুলি সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার কি থাকবে, এটাও সারারার মাঝে চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। এটা হচ্ছে টপস, সরি ওড়নাটা চলে আসবে। আর উপরে যে টপসটা আছে সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে উপরের টপসটা থাকবে, সুন্দর করে হচ্ছে কালার কম্বিনেশন। যারা নিতে চাচ্ছেন উপরের টপসটাও কিন্তু হচ্ছে নিতে পারবেন। এই হচ্ছে কালার, মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এটাও কিন্তু হচ্ছে সারারার মাঝে মাঝে পাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার টাইপের চলে আসে। এগুলো হচ্ছে অ্যান্টিক জরি সুতার কাজ করা। এটা হচ্ছে উপরের হচ্ছে আপনার টপসটা পাবেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, ব্লু কালারের মাঝে কিন্তু হচ্ছে সুতোর কাজ করা, এগুলো হচ্ছে মেশিনের কিন্তু হচ্ছে স্টোনগুলি বসানো রয়েছে। এটা হচ্ছে ব্লু কালার। কালকে যারা আসতেছেন কোনোভাবেই যাতে হাতছাড়া না হয়। এছাড়াও অনেক কালেকশন আছে, আসলে শোরুমে আসলে অনেক কোয়ান্টিটি বেশি দেওয়া যায়, দেখা গেছে আমাদের শোরুমে বেশি কোয়ান্টিটি আছে। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজে অনলাইনেও পাবেন, আমি নাম্বারটাও দিয়ে দেবো। তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা কিন্তু হচ্ছে আমাদের যেটা হেড শোরুম, ওই শোরুমে আসবেন, সারা দিনব্যাপী খোলা আছে, চলে আসেন। আসসালামু আলাইকুম।